প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় নিয়ন্ত্রণাধীন জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো খুলনা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে দেশ বিদেশে কর্মসংস্থানের জন্য ড্রাইভিং শীর্ষক প্রকল্পের অক্টোবর ডিসেম্বর সেশনের ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে আঠারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এবং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে একুশ নয় দুই হাজার পঁচিশ সকাল নয়টায়। এখানে আমরা মোট সাত আশি জন প্রশিক্ষণার্থীকে বাছাই করব, তার মধ্যে সাতজন লাইট ড্রাইভিং এবং বিশ জন হচ্ছে মধ্যম হেভি ড্রাইভিং। এখানে দুটি শিফটের মাধ্যমে ভাগ করা হবে, সকাল শিফট এবং বিকাল শিফট, এবং তাদের ক্লাস শুরু হবে অক্টোবরের এক তারিখ থেকে। আচ্ছা, আইএলও ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের মাধ্যমে আমাদের অক্টোবরের এক তারিখ থেকে আরো একটি ড্রাইভিং কোর্স চালু হবে, যেখানে যাদের লাইসেন্স, পেশাদার ড্রাইভিং লাইসেন্সের বয়স ন্যূনতম দুই বছর এবং যারা ড্রাইভিং পেশার সাথে দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের আমরা এই প্রশিক্ষণের অংশ নেয়ার জন্য তাদের উদ্বুদ্ধ করব। এখানে শুধুমাত্র যাদের ড্রাইভিং লেভেল থ্রি দরকার শুধুমাত্র তারাই এখানে অংশগ্রহণ করতে পারবে এবং আমরা কোর্স শেষে ড্রাইভিং লেভেল থ্রি করাবো। তাছাড়া তাদের ইটালিয়ান ভাষা এবং বিভিন্ন ভাষার উপর দক্ষ করে আমরা বিদেশে কর্মী প্রেরণের জন্য তাদের সকল ধরনের সহায়তা করব। আচ্ছা, এটা হচ্ছে খুলনা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র।